আছে যে আজকে আপনি বায়োমেট্রিক দিয়েছেন, গতকালকের পরে মানে দেখা যাচ্ছে একদিন পরে কিন্তু আপনি স্মার্ট কার্ডটি আপনি পেয়ে গেছেন। তো এরকম কিন্তু অসংখ্য আছে এবং অনেকেই কিন্তু বর্তমান সময় আমাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাচ্ছে এবং বর্তমান কিন্তু বিআরটি অনেক ফাস্ট হয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই যদি আপনাদের আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, পেশাদার ড্রাইভিং লাইসেন্স পেলাম এক মাস দশ দিন পর। অনেকেই কিন্তু বর্তমান আমাদের পেজে অনেকেই মেসেজ করতেছেন যে ভাই সবাই তো স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছে, বিশেষ করে যারা অপেশাদার করছে, কিন্তু আমরা যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করছি এখনও কেন আমরা পাচ্ছি না, কিংবা কী কারণ হতে পারে, কিংবা আমাদের কতদিন সময় লাগতে পারে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই আমাদের পেজে অনেকেই কিন্তু করে থাকুন। কিন্তু আপনি কি জানেন আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার তিনি আজকে প্রায় এক মাস দশ দিন পর তার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছে। দেখুন আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন এই ভাই ব্রাদার কিন্তু আমাদের পেজে মেসেজ করছেন। দেখুন ওনার প্রথম ফার্স্ট অফ অল একটি এস এম এস চলে আসছে, appointment approval driving licence card printing will be dispatch to post from delivery B R T A. তো এই এস এম এসটি আসছিল এবং এখানে কিন্তু উনি উল্লেখ করছেন যে ভাই এই মেসেজটি গতকালকে আসছে, আজকে যদি আমি বিআরটিএ বা পোস্ট অফিসে যাই তাহলে আমার রাইস ড্রাইভিং লাইসেন্সটি আমি রিসিভ করতে পারবো কিনা, দয়া করে জানাবেন। এবং উনি কিন্তু আমি ওই সময়টা রিপ্লাই দিতে পারিনি, তার পরবর্তীতে আবার উনি একটা এস এম এস দিচ্ছেন যে আসসালামু আলাইকুম ভাই, এক মাস দশ দিন পেশাদার ড্রাইভিং লাইসেন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখুন আপনারা কিন্তু অনেকেই আমাদের পেজে মেসেজ করেন এবং অনেকেই কিন্তু বলেন যে ভাই এখন বর্তমান সময় দু হাজার পঁচিশ সালে এসে আপনার ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পাবেন। এখন আপনি কিন্তু পাচ্ছেন না, বিশেষ করে যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করছেন তাদেরগুলো কিন্তু একটু সময় লাগতেছে। এখন সময় লাগতেছে বলেই কিন্তু আপনার এই এস এম এসটি চলে আসলে আপনি যে পোস্ট অফিসে গেলে যে আপনি স্মার্ট কার্ডটি রিসিভ করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। এবং অনেকেই কিন্তু আমরা বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন কিন্তু অনেকে আমাদের পেজে মেসেজ করেন যে ভাই আমার লাইসেন্স রেডি ফর প্রিন্ট আছে, কিংবা আমার লাইসেন্সটি একটি এস এম এস চলে আসছে, কিংবা আমি ই পেপার পেয়েছি, এখন আমি আমার স্মার্ট কার্ডটি পাবো কিনা। দেখুন বর্তমান সময় কিন্তু অনেকেই কিন্তু মাত্র দশ দিন, বারো দিন, এক মাস, বিশ দিন, পঁচিশ দিনে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাচ্ছেন। এবং অন্যদিকে কিন্তু যে দালালের যে দূরত্বটা, কিংবা আমরা অনেকেই যে দালালের শরণাপন্ন হতাম না বলে কিন্তু চলা যায়, কারণ এখন বর্তমান সময় যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটি করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পাবেন। দেখুন গত কয়েকদিন আগে আমার কয়েকটি ভিডিও আপলোড হয়েছে, অনেকেই কিন্তু প্রায় ছয় দিনের ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, অনেকেই কিন্তু আঠারো দিনের ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, এবং অনেকেই কিন্তু এক মাসের ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন। এবং অনেকেরই কিন্তু এমনও আছে যে আজকে আপনি বায়োমেট্রিক দিয়েছেন, গতকালকের পরে মানে দেখা যাচ্ছে একদিন পরে কিন্তু আপনি স্মার্ট কার্ডটি আপনি পেয়ে গেছেন। তো এরকম কিন্তু অসংখ্য আছে এবং অনেকেই কিন্তু বর্তমান সময় আমাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাচ্ছে এবং বর্তমান কিন্তু বিআরটি অনেক ফাস্ট হয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই যদি আপনাদের Bsp র প্রোফাইলে কিংবা আপনার বিআরটি থেকে যদি এই ধরনের একটি এস এম এস চলে আসে, আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, অবশ্যই আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু অন্যদিকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এই এস এম এস তো প্রায় আমার দুই মাস হয়ে গেছে কিংবা আড়াই মাস হয়ে গেছে, এখনও তো আমি স্মার্ট কার্ডটি পাচ্ছি না, তাহলে বা আমার কি প্রবলেম বা আমার কোনো সমস্যা আছে কি না, কিংবা আমি পোস্ট অফিস থেকে কবে আমার ড্রাইভিং লাইসেন্সটা আমি রিসিভ করতে পারবো, আমার পেশাদার ড্রাইভিং লাইসেন্স। তো এই প্রশ্ন কিন্তু অনেকেই, আপনি কেন পাচ্ছেন না, কী কারণে হচ্ছে না, কিংবা কেন আপনাকে এস এম এস করে জানানো হচ্ছে না, এটা কিন্তু নির্দিষ্টভাবে আমি কেন কেউ কিন্তু কোনো কেউ বলতে পারবে না, কারণ এটা কিন্তু তাদের সিস্টেমে আপডেট। এখন আপনি চাইলেই যদি বলেন যে না ভাই অন্য কোনো লোকের মাধ্যমে বা দালালের মাধ্যমে করলে আমার লাইসেন্সটা আমি পাবো, তাহলে আপনাকে আমি বলবো ভাই আপনি দ্বিতীয়বার প্রতারিত হতে যাচ্ছেন, কারণ বর্তমান সময়ে কিন্তু ভাই আপনার এরকম কোনো সিস্টেম নাই। এবং অনেকেই কিন্তু আমি কয়েকদিন কয়েকদিন আগেও কিন্তু বলছিলাম যে যাদের রেডি ফর প্রিন্ট আছে তাদের ড্রাইভিং লাইসেন্সটি একদিনেই প্রিন্ট করে দিতেছে, পরের দিনে ড্রাইভিং লাইসেন্সটি তারা ডেলিভারি নিতেছে। ভাই এগুলো আসলে কয়জনে পাচ্ছেন? এমন কেউ আছেন আমাদের এই পরিবারে যে আপনাদের এরকমভাবে কেউ আপনাকে বলছে, আপনার তাদেরকে বলছেন পরের দিন প্রিন্ট করতেছে? ভাই এরকম কেউ নাই, কখনোই হবে না। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যাদের এই ধরনের এস এম এস চলে আসছে অলরেডি বা এখনও আপনাদের পোস্ট অফিসে থেকে ফোন দিতেছে না, বা কিছুদিন অপেক্ষা করুন, অবশ্য অবশ্যই ইনশাল্লাহ আজকে হোক কালকে হোক আপনি স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। আর বর্তমান সময় আমাদের ড্রাইভিং লাইসেন্সটি খুব তাড়াতাড়ি কিন্তু সবাই অনেকেই পেয়ে যাচ্ছে এবং পেশাদার অপেশাদারের ক্ষেত্রে একটু তাড়াতাড়ি পাচ্ছেন এবং পেশাদারের ক্ষেত্রে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। তবে এখানে আপনি ভাই ধৈর্য হারা হবেন না, যেহেতু এতদিন ধৈর্য ধরে আছেন আর কিছুদিন অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে আমি ততটুকু জানানোর চেষ্টা করব। তবে ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি দেওয়া বা আবেদন করে দেওয়া কিংবা রেডি ফর প্রিন্ট এই ধরনের কোনো কিছু করি না। যদি আপনাদের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই ছোটো ভাইয়ের পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানার জন্য চেষ্টা করবো। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অর্ডার যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।